নামাজ হলো মুমিনের মেরাজ। জোরে কান সুবহানাল্লাহ। আর সালাতু মিফতাহুল জান্নাহ, আর নামাজ হলো জান্নাতের চাবি। আপনি মনে করেন শুধু নামাজই পড়বেন, জান্নাতের যখন চাবি শুধু নামাজই পড়বো আর কি দরকার? না, এই কোরআন এত বড় কোরআন কেন দরকার ছিল? নামাজ হলো আপনার জান্নাতের একটা চাবি, মনে করেন শক্ত মজবুত আলা চাবি, কিন্তু এর দাঁত হওয়া লাগবে ছ হাজার ছয়শত ছেষট্টিটা দাঁত হওয়া লাগবে। এই ছয় হাজার ছয়শত ছেষট্টির তালা, এই যে দাঁত ছয় হাজার ছয়শত ছেষট্টিটা দাঁত অথবা ছ হাজার দুইশত ছত্রিশটা দাঁত ওই তালার ভিতরে থাকবে। ওই আপনার কি বলে ওটা, ওই চাবির আপনার অতটা দাঁত হওয়া লাগবে। প্রত্যেকটা দাঁত যদি ঠিক মতন হয় ওই জান্নাতের তালা কিন্তু ওই সিস্টেমের করা। ওই তালার ঘাত যদি একটা এদিক ওদিক হয় সারাদিন ঠেলাঠেলি করে জান্নাতের দরজা খুলতে পারবেন না। ওই চাবি দিয়া আপনি ঠেলাঠেলি করবেন কিন্তু জান্নাতের দরজা খোলা যাবে না। বলবে বান্দা, বলবে আল্লাহ এ আবার কেমন কথা, ওই হুজুর ওয়াজ করেছিল নামাজ তো জান্নাতের চাবি, আমি হুজুর অন্য কিছু না করে শুধু নামাজই পড়েছি, এখন দেখছি জান্নাতের চাবি ঢোকে ঠিকই কিন্তু পাক তো খায় না, তালাও খোলে না। আমার আল্লাহ বলবেন বান্দা বুঝতে তোমার ভুল ছিল, ওটা তোমার জান্নাতের চাবি ঠিক, কিন্তু জান্নাতের চাবির দাঁত হলো কোরআনুল কারিমের আর বাদ বাকি যত আয়াত আছে হুকুম আহকামগুলো যদি তুমি এদিক ওদিক করে ফেলাও তোমার তো চাবির দাঁত ঠিক মতন আদায় হবে না, ঠিক মতন হবে না। এই জন্য জান্নাতের তালা এখন খোলা তোমার দিয়ে সম্ভব হবে না। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি একটা প্রবাহমান নদী থাকে আর এই নদীতে যদি দৈনিক কেউ পাঁচবার গোসল করে তাহলে কি তার শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে না। হুজুর বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ হলো ওই রকম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। বলেন হুজুর নামাজ পড়ি তাহলে তো সব হয়ে গেল, গুনাহ থাকতে পারে না। নামাজ হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই নামাজ তোমার সমস্ত অন্যায় অপকর্ম কুকর্ম খারাপ কাজ থেকে বিরত রাখে। তোমার নামাজ, নামাজ যার ভালো হয় সে খারাপ কাজ করে না, নামাজ যার ভালো হয় সে অন্যায় কাজ করে না, নামাজ যার ভালো হয় সে নেক আমল ছাড়া অন্য কিছু করে না। এই জন্য নামাজটাই হলো মেন। নামাজ যদি আপনি পড়েন, নামাজ যার হবে সে খারাপ কাজ করতে পারবে না। আর নামাজও পড়ে খারাপ কাজও করে, ওর নামাজও পড়ে সবই করে, ওর নামাজ হয় না।
কিয়ামতে দেখবে ওর নামাজের কোনো নেকি পাবে না। বলবে আল্লাহ এত নামাজ পড়লাম গেল কই? বলতে তুই নামাজ পড়েছিস কোরআনের বিরুদ্ধে গেলি, নামাজ পড়েছিস নবীর বিরুদ্ধে গেছিস, নামাজ পড়েছিস খারাপ ধারণা করেছিস। আমি আল্লাহ আমার উপরে যখন বর্ষা দিয়েছি ধানের সময় অতিরিক্ত বর্ষা হওয়ার কারণে আমার উপরে তুই গাল দিয়েছিলি, তোর গাল দেওয়ার কারণে তোর আমল থেকে সমস্ত সওয়াবের কাজগুলো আমি আল্লাহ কর্তন করে দিয়েছি, ভেনিশ করে দিয়েছি, আর তোর আমল নামার ভিতরে কোনো নেকি নাই। আমরা অসন্তুষ্ট হই না যখন বেশি বর্ষা হয়, সাত দিন ধরে যদি বর্ষা হয় আর খেতে যদি ধান থাকে, আর ধান খেতে যদি হাঁটু সমান পানি হয়, আর ধানটা যদি ওর ভিতরে এরকম ভাসতে থাকে কেরম হয়? এরপরে ঘন ঘন বর্ষা হচ্ছে, টিপটপ টিপটপ বর্ষা হচ্ছে, কেরম মনে হয়? কেরম মনে হয়? সুখে দুঃখে খারাপ ধারণা করবেন না, সবসময় ভালো ধারণা সুধারণা করতে হবে। আপনার সুখের বেলাও আল্লাহ, দুঃখের বেলাও আল্লাহ। আপনার পরীক্ষা করার জন্য এরকম হতেই পারে, আবার গজবের কারণেও হইতেই পারে। যদি মানুষ অন্যায় অপকর্ম কুকর্ম করে, কোরআন থেকে দিন থেকে মানুষ যখন দূরে সরে যায় তখন আল্লাহ গজব দেয়। এটা গজব হিসেবেও হতে পারে, আবার মোমেনদেরকে আল্লাহ পরীক্ষার জন্যও করতে পারে। এই জন্য এখানে বেজার হওয়া যাবে না, সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করতে হবে। জোরে কন ঠিক কিনা? যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে সত্যিকারে অর্থে মুমিন হলো তারা, যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যতটুকু আলোচনা শুনলাম, আসলে বেশি বলা লাগে না। ভাত মা বোনেরা একটাই টেপন দেয়, এক হাঁড়ি ভাত যদি আপনি দশ কেজি ভাত রান্না করেন, ওই একটা ভাত নাকড়ির ওপর, ওটা নাকড়ি বলে না, চামড় বা নাকড়ি, ওর ওপরে ওটা একটা চাপন দেয়, দিলে কেউ বুঝতে পারে যে গোটা ভাতের অবস্থা কি, পারে কি না? যদি সব ভাত টিপতো তাহলে হাঁড়ির ভাত টিপতো? সব ভাত টেপে না। এই বুদ্ধি যদি থাকে যে একটা ভাত টেপন দিলি সমস্ত ভাত বোঝা যায় অবস্থা কি, তাহলে কিন্তু নামাজিদের নামাজ দেখলি বোঝা যাবে তাহলে নামাজের অবস্থা কি, ও শরিয়াতের অবস্থাটা কি, তার ভিতরে কোন পর্যায়ে মানুষটা।